এক রাজ্যে নাকি দুই রাজা থাকে না, তবে ভারতীয় দলে ঠিকই দুই রাজা আছেন। একজন বিরাট কোহলি, অন্যজন রোহিত শর্মা। টপ অর্ডার হারিয়ে দল বিপদে পড়বে, কোহলি থেকে যাবেন একটা প্রান্তে। এ তো অচেনা অজানা কিছু না। আর হিটম্যান নিজের রেকর্ড তিনি নিজেই ছাপিয়ে যান। কোহলি ফিটনেস সচেতন, রোহিত অতটা না। কোহলি ক্লাসিক সব শট খেলেন, রোহিত তেরে ফুরে খেলেন। কোহলি সিঙ্গেলস আর ডাবলস নিয়ে রানের চাকা সচল রাখেন, রোহিত চার ছক্কার বৃষ্টিতে রানের গতি বাড়ান। পরিসংখ্যানের দিকে তাকালে বোঝা যায় ভারতীয় ক্রিকেটকে তারা কতটা দিয়েছেন। কোহলি ওয়ানডে খেলেছেন 301টি, রোহিত খেলেছেন 272টি। কোহলির মোট ওয়ানডে রান 14,180, রোহিতের 11,092। কোহলি বল ফেস করেছেন 15,190টি, রোহিত ফেস করেছেন 11,951টি। কোহলির সর্বোচ্চ স্কোর 183, রোহিতের 264। কোহলির গড় রান 57.11, রোহিতের গড় 48.64। কোহলির স্ট্রাইক রেট 93.35, যেখানে রোহিতের স্ট্রাইক রেট 92.81। রোহিত not out থেকে ম্যাচের শেষ পর্যন্ত ব্যাট করেছেন 36 বার, কোহলি 45 বার। কোহলির ওয়ানডে সেঞ্চুরি 51টি, রোহিতের 32টি। কোহলির 50 রয়েছে 74টি, রোহিতের 50 57টি। কোহলির ছক্কা 152টি, রোহিতের ছক্কা 341টি। কোহলি 1325টি চারের মালিক, রোহিত 1038টি চারের মালিক। কোহলি এখন পর্যন্ত মোট 161টি ক্যাচ তালুবন্দি করেছেন, রোহিতের ক্যাচের সংখ্যা 96টি। নিয়মিত বোলার না হয়েও দলের প্রয়োজনে নানা সময়ে বল করেছেন এই দুই ব্যাটার। কোহলির উইকেট সংখ্যা 5টি, রোহিতের উইকেট সংখ্যা 9টি। একটা সময় রোহিত কোহলির বন্ধুত্বের ফাটল নিয়ে ঝড় বয়ে গেছে। সব ভুলে তারা দেশের জন্য এক হয়েছেন। হেরে গেছে অহংকার বোধ, জিতে গেছে দায়িত্ববোধ। কাঁধে কাঁধ মিলিয়ে তারা ভারতকে বহুবার জিতিয়েছেন। ভারতীয় ক্রিকেটে কিংবদন্তির অভাব নেই। যুগের পর যুগ কেটেছে, নায়কের আসন কখনো শূন্য থাকেনি। গোটা ভারত মেতেছে বীর বন্দনায়। আবার সময়ের স্রোত বেয়ে প্রাক্তন তকমা জুড়েছে তাদের নামের আগে। মনে করতে পারেন সচিনের অবসরের মুহূর্ত। ওয়াংখেড়ে স্টেডিয়ামে সেদিন প্রত্যেকের চোখ বেয়ে পানি পড়ছিল। রোহিত কোহলি অবশ্য অবসরের ব্যাপারে মুখ খোলেননি। 2027 সালের বিশ্বকাপ হবে দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে ও নামিবিয়ায়। রোহিতের বয়স দাঁড়াবে 39 আর বিরাটের 38। ফর্ম ফিটনেসের যদি কিন্তু পেরিয়ে সেখানে থাকতে পারেন ভারতীয় ক্রিকেটের এই মানিকজোড়। রোহিত শর্মা নিঃস্বার্থ ব্যাটিং করেন, 25 বা 30 ওভার পর্যন্ত টিকে থাকার চিন্তা করেন না। তিনি স্রেফ প্রথম 10 ওভার নিয়ে চিন্তা করেন। এই 10 ওভারেই রোহিত ভারতকে নিরাপদ জায়গায় রেখে যান। বাকি কাজটা করেন কোহলি। মিডল অর্ডারের ব্যাটারদের সঙ্গে নিয়ে কোহলি দলকে টেনে নেন। গত 10-12 বছরে এটাই টিম ইন্ডিয়ার অলিখিত নিয়ম। রোহিতের উড়ন্ত সূচনার কারণে কোহলি এবং গিল দেখে শুনে খেলার সুযোগ পায়। তাদের উপর চাপ কমে ধীরে ধীরে সেট হন। রোহিতের ফিটনেস নিয়ে আগে অনেক কথা হতো, এখনো হয়। অথচ বডি ব্যালেন্সে তার মতো ব্যাটার খুব কমই আছে। গুড লেন্থের বলও অনেক সময় সহজে পিক করে মিড উইকেটের ওপর দিয়ে উড়িয়ে দেন। আর শর্ট বল হলে তো কথাই নেই, গ্যালারি শেষ ঠিকানা। হিটম্যানের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো ক্যারিয়ারের এক এক ধাপে তিনি এক এক স্টাইলে ব্যাট করেছেন। 2007 সালে প্রথম ওয়ানডে খেলা রোহিত মিডল অর্ডারে খেলেছেন 2012 সাল পর্যন্ত।
1, 2, 3 করে 86টি ম্যাচ তিনি মিডল অর্ডারে খেলেছেন। 2013 সাল থেকে তিনি ওপেনিংয়ে নামছেন। এরপর গড় থেকে শুরু করে স্ট্রাইক রেট সবই বেড়েছে। কোহলি অবশ্য শুরু থেকেই ওয়ান ডাউন পজিশনে খেলে আসছেন। তার ফিটনেস নিয়েও কোনো প্রশ্ন নেই। এভাবেই গত এক যুগ ধরে ভারতের টপ অর্ডারের প্রাণ হয়ে আছেন রোহিত কোহলি। মাঝখানের সময়টা শিখর ধাওয়ান সঙ্গ দিয়ে গেছেন। এখন আছেন জয়সওয়াল, গিল, পন্তের মতো তরুণ সব ব্যাটসম্যান। মানতে কষ্ট হলেও এটা সত্য যে একদিন অবসরে যাবেন এই দুই মহাতারকা। তখন বিষাদে ডুববে 150 কোটি মানুষের দেশটা।